I am sure কে দেওয়ালের একটা ইম্প্যাক্ট ডেফিনেটলি এই ছবিটার মধ্যে দেখা যাবে, and I think you must have done the justice taking Riya and Raima, and should be amazing concept.
রোগা হওয়ার সহজ উপায় is something, the subject is something everybody is very curious. So সবাই রোগা হতে চায় এবং সবাই সহজ উপায়টা খুঁজতে চায়। তো আশা করছি এই ছবিটা দেখার পর সবাই এই সহজ উপায়টা জেনে যাবে আর কি।
আমার তো এক্সপেকটেশন খুব ভালো, কারণ দেবালয়ের স্ক্রিপ্ট খুব ভালো হয় এবং এবারের প্রথম ডিরেকশন, তো আমি আশা করছি যে একটা মানে ফ্যাবুলাস ছবি হবে এবং মজার ছবি হবে, সবাই এনজয় করবে।
ভীষণ কষ্ট করে করতে হয় তো আমাদেরকে রোগা হওয়ার জন্যে, তো দেবালয় সহজ উপায়টা কি বলতে চেয়েছে সেটা জানার জন্য এসেছি।
পৃথিবীর ইতিহাস আসলে মানুষের রোগা হওয়ার ইতিহাস।
কি হলো?
আমি রোগা হয়ে গেলে এসব পড়তে পারবো না জয়। Wow, yummy.
একদম।
আমি তো এমনি এমনি খাই।
Netaji fast food order please.
খাইয়ে খাইয়ে কি মোটা করেছে দেখো।
Never mind.
Obesity থেকে শুরু করে বিভিন্ন হেলথ রিলেটেড ইস্যুসগুলো মারাত্মক ভাবেই আমাদের কাছে এখন প্রত্যেক দিনের লাইফে ভীষণভাবে ইম্পর্টেন্ট। সো সেই সেটা নিয়ে খুব মজার মোড়কে দেবালয় ছবি করেছে। This is first film, Birsha's first film as creative producer. কাজেই I wish them all the best. খুব এক্সাইটিং একটা কনসেপ্ট, দেখা যাক এখন রিয়াকশন স্ক্রিন।
রেসিপির যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো আমরা সব দেখতে পাচ্ছি, the title and পরমদা, তো the Sen sister, so everything is just so just waiting to taste the dish আর কি।
একদম আরবান ফিল্ম যেটা হয় আর কি, যেটা আমরা দেখতে চাই সেই ধরনের একটা ফিল্ম, সুতরাং ভালো হবেই, কিছু করার নেই। আর এর সাথে অ্যাসোসিয়েট এত ভালো ভালো লোকজন রয়েছে, সুতরাং সেটা খারাপ হয়ে মানে কোনো রকম জায়গায় নেই আর কি, খুবই ভালো হবে।
বুঝলি না বাবা, রোগা হওয়াটা তো আমার একটা অবসেশন বলে মনে হয়।
আমি কোলেস্ট্রল।
আমার হাত থেকে ওর মুক্তি চাই।
হ্যাঁ, কিন্তু তাহলে এবার
দু সপ্তাহের কোর্স, রোগা হওয়া গ্যারান্টি।
ছবির নামটা তো খুব ইন্টারেস্টিং, খুব পোস্টারটা আরও বেশি ইন্টারেস্টিং, খাবার দাবার, তার উপর চাকু, তারপর রক্ত ঝুলছে। আমার সব থেকে ভালো লাগছে দেবালয় যে কোথায় প্রথম ছবি আর কি, সেটা অন্যরকমভাবে ছবি করতে আসছে, অন্যভাবে ভাবনা, অন্যরকম ভাবনা, সেটা ছবির নাম থেকেই বোঝা যাচ্ছে। প্লাস ওর সঙ্গে আমার খুব ভালো বন্ধু, আমার মিশেছি, মিশে দেখেছি ওর sense of comedy, sense of humour খুব ভালো। আশা করি নিজেই স্ক্রিপ্ট করেছে, নিজেই ছবি করেছে, খুব ভালো ছবিই হবে।
এমন একটা নাম না যেটা বোধহয় যবে থেকে আমার ষোলো বছর ক্রস করেছি তবে থেকে রোজ সকালে উঠে এই রোগা হওয়ার সহজ উপায় কি কি হতে পারে, খবর কাগজ পড়ে, গুগল সার্চ করে, এই ডায়েটিশিয়ানের কাছে গিয়ে আমরা সব সময় এই একই জিনিস একই জিনিসের পেছনে দৌড়চ্ছি। সুতরাং ওইটা নিয়ে ফিল্ম আমি ভীষণ এক্সাইটেড।
দেবালয়ের কথা ভেবে, প্লাস এই নামটা যখন বোঝাই যাচ্ছে যে একটা সুন্দর ব্যাপার হবে, অন্যরকম কিছু হবে, প্লাস ইয়াং জেনারেশনের ভাবনা, তাদের ছবি, সো আমার খুব হাই এক্সপেকটেশন।
এক্সপেকটেশন খুবই হাই। দেবালয় দা স্ক্রিপ্ট নিজেরই, ডিরেকশন, ডিরেক্টোরিয়াল ডেবিউ আজকে, তো খুবই আশাবাদী, ভালো হবে নিশ্চয়ই, বেশ মজা হবে মনে হচ্ছে নামটা শুনে।
ক্রিং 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 কাটছে দিন আর ভুলভাল কাটছে রাত।
ক্রিং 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 কেউ তো নেই, রং নাম্বার আসতে থাক।
উইশ করবো যে আপনারা একটু রোগা হন, হালকা টেনশন করুন, হালকা অশান্তি করুন, দেখবেন এমনি পাতলা হয়ে গেছেন।
আপনারা যারা রোগা হতে চান তারা এটা এসে দেখুন, আর আপনারা যাদেরকে রোগা হতে বলা হয় তারা মোটা থাকার জন্য এটা এসে দেখুন।
দর্শককে বলবো বাংলা ছবি দেখুন। আমিও বাংলা ছবি বানিয়েছি, আরও বানাবার ইচ্ছে আছে। আপনারা বাংলা ছবি দেখলে বানাতে পারবো, কখনো ভালো হবে, কখনো একটু একটু গন্ডগোল হয়ে যাবে, সেটা মার্জনা করে আবার বাংলা ছবি দেখবেন।
আমার হাতি তুই কই?